এক জ্ঞানী ব্যক্তি তার ছেলেকে ডেকে বললেন, শোনো বাবা, জীবনে তিনটি বিষয়ে তুমি কখনোই আপস করবে না। এক, সর্বোত্তম খাবার খাওয়া। দুই, সর্বোত্তম বিছানায় ঘুমানো এবং তিন, সর্বোত্তম ঘরে বসবাস করা। এ কথা শুনে ছেলেটি তার বাবাকে বলল, বাবা, আমরা তো গরিব, আমাদের তো তেমন কিছুই নেই। এসব তো শুধু ধনীদের পক্ষেই সম্ভব। আমি চাইলেও তো এসব করতে পারব না। বাবা তখন মৃদু হেসে ছেলেকে বললেন, যদি তুমি কেবল তখনই খাও যখন তুমি সত্যিকারের ক্ষুধার্ত, এবং সেই খাবার যদি আসে হালাল উপায়ে, অন্য কাউকে না ঠকিয়ে, তাহলে যা খাবে সেটাই হবে তোমার জন্য সর্বোত্তম খাবার। যদি তুমি অনেক পরিশ্রম করো আর দিনের শেষে ক্লান্ত হয়ে ঘুমাও, তাহলে তোমার শোবার বিছানাই হবে সর্বোত্তম বিছানা। আর যদি তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, তাদের প্রতি সদয় হও, তাহলে তুমি তাদের হৃদয়ে বাস করবে, ফলে সেটাই হবে তোমার জন্য সর্বোত্তম ঘর। শূন্যতায় পূর্ণতা। আসলে শ্রেষ্ঠত্ব বস্তুতে নয়, আমাদের কর্মে।